আসসালামু আলাইকুম, সবাইকে রংধনু ওয়েডিং শপের পক্ষ থেকে জানাই স্বাগত। আমাদের কাছে রয়েছে উন্নত মানের শেরওয়ানি, পার্টি পাঞ্জাবি, পার্টি শাড়ি। তার পাশাপাশি রয়েছে cinematic videography, photography, video editing. আপনার ইভেন্টকে লাক্সারি লুক দিতে আমাদের রয়েছে সকল প্রকার সাজসজ্জা।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে চলে আসুন আমেনা মিষ্টিঘরের বিপরীত পার্শ্বে, আরশদ মার্কেট, দ্বিতীয় তলা, কুলাউড়া।